আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome to MathPark. আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব হচ্ছে অনার্স প্রথম বর্ষের physics 2 নন মেজর থেকে একটি গুরুত্বপূর্ণ থিওরি হচ্ছে অপ্রত্যাবর্তী প্রক্রিয়ায় এনট্রপি বৃদ্ধি পায়। তো প্রথম অংশে আমরা জানি অপ্রত্যাবর্তী প্রক্রিয়া মানে আমরা কি বুঝি এবং এনট্রপি বলতে আমরা কি বুঝি। অপ্রত্যাবর্তী প্রক্রিয়া অর্থাৎ কোনো একটি সিস্টেম আমরা যদি কল্পনা করি, এই সিস্টেম হচ্ছে কোনো একটি সিস্টেমে তার পারিপার্শ্বিক এই সংস্পর্শে এসে তারা হচ্ছে তার তাপগতীয় অর্থাৎ এই যে তাপ কিউ এর যে পরিবর্তন অবস্থার ঘটবে, অর্থাৎ এই পরিবর্তন Q1 থেকে ধরলাম আমরা হচ্ছে Q2-তে চলে গেল, তখন পরিবর্তনটা ঘটবে, তখন এই পরিবর্তন ঘটার পর পুনরায় আমরা হচ্ছে এই পূর্বের অবস্থায় ফিরে নিতে হচ্ছে কোনো শক্তি ব্যয় করতে হবে, অর্থাৎ এই শক্তি ব্যয় না করে আমরা হচ্ছে এই পরিপূর্ণভাবে এই পূর্বের অবস্থায় বা প্রাথমিক অবস্থায় ফিরিয়ে আনতে পারবো না। এটা হচ্ছে অপ্রত্যাবর্তী প্রক্রিয়া। এবং এনট্রপি বলতে আমরা বুঝি একটি রুদ্রতাপী প্রক্রিয়া। রুদ্রতাপী প্রক্রিয়া কিন্তু হচ্ছে রুদ্রতাপীয় প্রক্রিয়া হচ্ছে এইরকমই একটা সিস্টেম, এই সিস্টেম হচ্ছে পারিপার্শ্বিকের সাপেক্ষে অর্থাৎ এর তাপীয় অবস্থা পরিবর্তন করে। তবে এই রুদ্রতাপীয় থেকে হচ্ছে এই অপ্রত্যাবর্তী প্রক্রিয়ায় কিন্তু হচ্ছে বেশ জটিলতা দেখা দেয়, শক্তি ব্যয় হয় বেশি এবং অপচয় হয়ে থাকে শক্তির, কিন্তু এই রুদ্রতাপীয় প্রক্রিয়া কিন্তু হয়ে থাকে না। তো এনট্রপি হচ্ছে এই রুদ্রতাপী প্রক্রিয়ায় কোনো সিস্টেম বা হচ্ছে বস্তু ধর্ম, এই তাপীয় ধর্ম এখানে যে স্থির থাকবে, অর্থাৎ এই তাপীয় ধর্মের কোনো পরিবর্তন হবে না, এটা হচ্ছে মূলত এনট্রপি। তো আমার এখানে বলেছে এনট্রপি হচ্ছে বৃদ্ধি পায়, অর্থাৎ এই সিস্টেমের এনট্রপি বৃদ্ধি পাবে, তা হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে। বর্ণনা অংশ এখানে আছে, মনে করি অপ্রত্যাবর্তী প্রক্রিয়ায় কোনো সিস্টেম এক অবস্থা থেকে অন্য অবস্থায় যাওয়ার সময় কার্যকরী বস্তু T1, অর্থাৎ আমরা হচ্ছে একটি সিস্টেম কল্পনা করলে এই সিস্টেম যখন এক অবস্থা থেকে অন্য অবস্থায় যাবে তখন এই কার্যকরী এই বস্তুর তাপমাত্রা হবে T1, অর্থাৎ তখন হবে T1 তাপ উৎস থেকে Q1 পরিমাণ তাপ গ্রহণ করবে এবং এই যে উৎস, এই উৎস থেকে হচ্ছে সে Q1 পরিমাণ তাপ গ্রহণ করবে এবং T2 তাপমাত্রায় তাপ গ্রাহক হতে এখন যখন তাপমাত্রা হবে T2 তখন সে তাপ গ্রহণ করবে হচ্ছে Q2 পরিমাণ তাপ বর্জন করবে, অর্থাৎ তখন এই T2-তে তাপমাত্রা T2 এর ক্ষেত্রে সে বর্জন করবে Q2 পরিমাণ তাপ। তাহলে ইঞ্জিনের কর্মদক্ষতা আমরা জানি হচ্ছে ইটা দ্বারা প্রকাশ করা হয়, আমরা ইটা প্রাইম নিয়েছি। ইটা প্রাইম সমান সমান আমরা কি জানি, এখানে হচ্ছে এই ক্ষেত্রে ইটা সমান সমান আমরা জানি এই যে নিচে দেওয়া আছে এটা হচ্ছে আমাদের এই যে তাপের উৎস থাকবে, এই উৎস থেকে হচ্ছে শোষিত তাপের পরিমাণ, অর্থাৎ এই যে শোষণ করলো প্রথম ক্ষেত্রে Q1, এই যে প্রাথমিক ক্ষেত্রে এই শোষিত তাপের পরিমাণ হবে এই নিচের অংশে, এবং প্রথম অংশ হবে এই যে কার্যে সম্পূর্ণ সিস্টেমের যে কার্যে পরিণত তাপের পরিমাণ, অর্থাৎ এই যে আমাদের Q1 থেকে হচ্ছে Q2 পরিমাণ তাপ, এখানে যে এই যেই পরিমাণ কার্যে হচ্ছে পরিণত হয়, অর্থাৎ সম্পূর্ণ অংশ থেকে যে পরিমাণ কার্যে পরিণত হয় সেই তাপের পরিমাণ হবে উপরের অংশ। তাহলে আমাদের Q1 থেকে আমরা লিখে দিলাম Q2, এটা আমরা ইকুয়েশন নাম্বার 1 দিয়ে দিলাম। কিন্তু একই পরিসরে একটি প্রত্যাবর্তী ইঞ্জিনের কর্মদক্ষতা, তখন আবার একটি প্রত্যাবর্তী ইঞ্জিনের কর্মদক্ষতা আমরা ইটা নিয়ে দিলাম। এটার ক্ষেত্রে এখানে তাপমাত্রা বিবেচনা করলাম, এই যে তাপ হচ্ছে আমাদের প্রথম ক্ষেত্রে ছিল হচ্ছে শোষিত যে তাপের পরিমাণ, তাপমাত্রার পরিমাণ এটা, আর এখানে ছিল যে কার্যে পরিণত তাপমাত্রার পরিমাণ, এই যে আমরা T1 থেকে T2, এটা হচ্ছে 2 নাম্বার ইকুয়েশন দিয়ে দিলাম। এখন আমরা হচ্ছে কার্নের যে উপপাদ্য তা থেকে জানি, আমরা লিখব এখন কার্নোর উপপাদ্য হতে আমরা জানি অনুসারে আমরা জানি হচ্ছে ইটা গ্রেটার দেন হচ্ছে ইটা প্রাইম, অর্থাৎ এই ইটা থেকে এইটা গ্রেটার দেন এখানে এইটা বড় হবে, এটা হবে এর তুলনায় ছোট। এখন আমরা যদি এর মান বসিয়ে দিই, এখানে ইটার মান ছিল কি, এই যে T1 থেকে T2 ভাগ হচ্ছে T1, তাহলে আমরা এই অংশ বসিয়ে দিব T1 minus T2 divided by হচ্ছে T1 greater than, আর এখানে হচ্ছে ইটা প্রাইমের মান ছিল Q1 থেকে Q2 পর্যন্ত, আর নিচে হচ্ছে আমার Q1। এই ক্ষেত্রে আমরা উপরের অংশে T1, এইখান থেকে Q1 common নিলে, কমন নেওয়ার পর এই অংশ আমরা লিখতে পারি, এখানে T1 common নিলে, T1 common নিলে এখানে থাকে হচ্ছে প্রথম ক্ষেত্রে 1 মাইনাস, এখানে যেহেতু T1 নেই আমরা হচ্ছে একটি T1 দিয়ে এখানে ভাগ করে দিতে হবে, T2 by হচ্ছে T1, আর নিচের অংশে হবে আমরা এখানে কমন নিব, উপরের অংশ কমন নিয়েছি, এই অংশ ঠিক থাকবে T1, এই অংশে গ্রেটার দেন, এই অংশ থেকে আমরা Q1 common নিব, Q1 common নিলে প্রথম ক্ষেত্রে থাকে 1 মাইনাস, যেহেতু দ্বিতীয় ক্ষেত্রে Q1 নেই আমাদের একটি Q1 দিয়ে ভাগ করে দিতে হবে, এখানে থাকবে হচ্ছে Q2 আর নিচে আমাদের Q1। এখন আমরা হচ্ছে এখানে 1, এই T1, এই T1, Q1, Q1 কাটা দিলে এই অংশ কাটতে পারি, এই অংশ দ্বারা আমরা কি অংশ কাটা দিতে পারি, 1 মাইনাস T2 by হচ্ছে T1 greater than, এখানে থাকে হচ্ছে 1 মাইনাস Q2 ভাগ হচ্ছে Q1। এখন আমরা এই যে এখানে গ্রেটার দেন এই পাশে 1 ছিল, আমরা এটা এই পাশে নিয়ে আসবো, এই পাশে নিয়ে আসলে এখানে হয় 1 মাইনাস T2 by হচ্ছে T1, এখানে ছিল প্লাস, এই পাশে হয়ে যাবে মাইনাস 1, এখানে গ্রেটার দেন এই পাশে যা ছিল আমরা তাই রাখবো, এখানে মাইনাসটা এই অংশের সাথে থাকে তাহলে আমরা মাইনাস এখানে Q2 Q1, এখানে এই পজিটিভ 1 নেগেটিভ 1 আমরা কিন্তু কাটাকাটি করে দিতে পারি, তাহলে আমাদের এখানে থাকে হচ্ছে এই মাইনাস T2 by হচ্ছে T1, অর্থাৎ এই যে আমরা কিন্তু এই অংশ এই অংশ কেটেছি, এই মাইনাস এখানে ছিল প্লাস এখানে ছিল, কিন্তু এই minus T1 T2 by T1 এটা কিন্তু থাকবে, এই অংশ গ্রেটার দেন, আর এখানে থাকে হচ্ছে মাইনাস Q2 by হচ্ছে Q1। এখন আমরা কি করব, এই যে উভয় পক্ষে মাইনাস আছে, এই মাইনাস দ্বারা আমরা যদি গুণ করে দিই তাহলে কিন্তু এই উভয় পক্ষ থেকে হচ্ছে মাইনাস চলে যাবে, তখন আমরা গুণ করে দিলে এবং গুণ মাইনাস দ্বারা যখন আমরা গুণ করব তখন কিন্তু এই অসমতার চিহ্ন গ্রেটার দেন ইকুয়াল থেকে লেস দেন ইকুয়াল হয়ে যাবে। তাহলে এখানে আমাদের হয় T2 by হচ্ছে T1 less than Q2 by হচ্ছে Q1। তো আমরা সাইড নোটে লিখে দেবো হচ্ছে উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করে, মাইনাস দ্বারা গুণ করে পাই। আমরা এখন হচ্ছে আড়াআড়ি গুণ করলে Q1 এইখানে চলে আসবে, তাহলে আমরা যদি আড়াআড়ি গুণ করি তাহলে এখানে হয় Q1 ভাগ হচ্ছে T1 এবং এইখানে এই ক্ষেত্রে থাকে গ্রেটার দেন Q2 by হচ্ছে কিউ, এখানে আসবে T2, অর্থাৎ এই T2 এইখানে চলে আসবে। বা এই Q2 এই পাশে নিলে এবং Q1 এই পাশে নিয়ে আসলে আমাদের অসমতার চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, কারণ এটা হচ্ছে বড়, যখন আমরা এই পাশে নিয়ে আসবো তাহলে গ্রেটার দেন ইকুয়ালটা এই দিকে হয়ে যাবে। তাহলে আমরা লিখবো Q2 by হচ্ছে T1 greater than এখানে হবে এই পাশেরটা Q1 ভাগ হচ্ছে T1। এখন আমরা এই অংশটুকু যদি অসমতার এই অংশে নিয়ে আসি তাহলে আমাদের হয় এখানে হয় Q2 by হচ্ছে T1, আর এখানে থাকে হচ্ছে আমরা যখন আর আর গুণ করব এই কিউ এখানে চলে আসবে, এই টি এখানে এবং T1 এখানে চলে গেলে আমাদের হবে এখানে T2, অর্থাৎ এখানে Q2 Q2 এখানে 2 হবে, এখানে T1 Q। তাহলে এই ক্ষেত্রে আমাদের থাকে Q2 by হচ্ছে T2 আর এখানে থাকে হচ্ছে Q1। এটা আমরা যখন এইটা এই পাশে নিয়ে আসবো তাহলে এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস T1, আর এখানে অসমতার চিহ্ন আমরা দিয়ে দিব, তারপর হয়ে যাবে এখানে থাকবে 0। এটা হচ্ছে আমাদের মোট এনট্রপির পরিবর্তন এবং এটাকে আমরা বলতে পারি অপ্রত্যাবর্তী প্রক্রিয়ায় এনট্রপির বৃদ্ধি পায়। তাহলে আমরা বলতে পারি সুতরাং অপ্রত্যাবর্তী প্রক্রিয়ায় এনট্রপি বৃদ্ধি পায়। এটা ছিল আমাদের প্রমাণ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো অংশ বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন এবং ম্যাথের বিস্তারিত তথ্য পেতে আমাদের ফেসবুক পেজ MathPark যুক্ত থাকবেন। ধন্যবাদ।